কালকে তেরোই নভেম্বর এই তেরো তারিখ নিয়ে সারা দেশে একটা উদ্বেগ উৎকণ্ঠা অবশ্যই আছে এটা অস্বীকার করার কিছু নাই আওয়ামী লীগের লোকজন যেভাবে এটাকে তুলে ধরার চেষ্টা করছে তাদের এটা হচ্ছে একাত্তরের তাদের সেই কথিত ভারত পাকিস্তান যুদ্ধ না কথিত না মানে কথিত মুক্তিযুদ্ধ এটা ভারত পাকিস্তানের মধ্যে সংগঠিত হয়েছিল সেই যুদ্ধ আর এবারের যুদ্ধ তাদের এক ওদের যুদ্ধ সবাই এরকম ওরা একটা কথা বলে থাকে যে আপনার কি বলে এটা ওই যে রাস্তায় জন্মদের ওদের জন্ম রাজপথ মানে কি রাস্তায় আর কি ওদের জন্ম রাস্তায় এটা সত্যি কথা এবং ওদের ওরা পাকিস্তানি বীজ এটা কিন্তু ওরা নিজেরা বুঝে না না বুঝে যেই বলে ওরা বলে না যে আমাদের আমার বাবা ছিল রাজাকার এই যে তারপরে শহীদ নিজামি শহীদ আব্দুল কাদের মোল্লা এরা হচ্ছে রাজাকার ছিল এরা না বুঝা বলে এগুলি ধরেন আমি নিজে স্বীকার করি আমার বাপ রাজাকার ছিল আমি নিজে রাজা ছিল আমার বাপ আমি দুইজনে মিলে আওয়ামী লীগের বহু মহিলাদেরকে নিয়ে পাকিস্তানি ক্যাম্পে লাগাইতে দিয়ে আসতাম আর নিজে নিজে গেছি আমি এটা বলার পিছনে কিন্তু যে শালা শালা বুদ্ধিমান ওই কিন্তু বলবেন না যে আমি মুক্তিযোদ্ধা ছিলাম সমস্যা আসছে ভাই আমার বাবা আমি আমরা রাজাকার তার মানে ওদের মাদেরকে নিয়ে পাকিস্তানি ক্যাম্পে দিয়ে আসছি তাহলে এবার পাকিস্তানি বীজ কারা হইলো আপনি বলেন পাকিস্তানি বীজ তো ওরা তাইলে ওরা না বুঝে এটার একটু বলে এখন ওরা এই রাজপথে জন্ম রাজপথে জন্ম নিয়া মানে রাস্তায় জন্ম নিয়া ওরা কি করেছে সেটা আমরা একটু দেখি আমরা রাজপথে জন্ম মানে ওরা যেটা বুঝাইতে চায় ওরা খুব ফাইট টাইট করে তারপরে টিকে থাকতে পারে ওরা সারা জীবন পিছনের দরজা দিয়ে চেষ্টা করেছে ওদের বাপ আছে একটা ভারতে আর এই বিদেশিদের কাছে আর ওদের এই মানে খুবই কি বলে এটারে ওরা আপনার মানে নাশকতা যে নাশকতা ওরা ওই যে বার্ন ইউনিট ইউনিট খুলে তারপরে শেখ হাসিনা বার্ন ইউনিট এখানে ওই যে রয়ের সদস্য সামন্তলাল রে বসায় দিয়ে সারা দুনিয়ায় ওরা প্রচার করেছে মানে ওরা জানে রাতেই হবে আগে থেকে নবন ইয়ের আপনার ফার্জানার রূপা থেকে শুরু করে মুন্নি এগুলি যা আগে থেকে যা বসে থাকতো লাশ আসতেছে পোড়া মানুষ আসতেছে এটা জানতো দুই হাজার তেরো চোদ্দ পনেরো এগুলো ওরা করেছে এই বেনজির মনিরুল এদেরকে নিয়ে তারপরে এই কাজগুলো করেছে তো উনিশশো সাল থেকে যদি আপনি শুরু করেন ওরাই দেশে প্রথম ক্রস ফায়ার ওরাই দেশে প্রথম মানুষ গুম ওরাই প্রথম বিরোধী দলকে মারধর পঁয়তাল্লিশ হাজার মানুষকে ওরা শুধুমাত্র রাজনৈতিক কারণে মেরে ফেলেছে এই কাজগুলো ওরা বহু আগে থেকেই করে একানব্বইতে বিএনপি ক্ষমতা আসার পরে সেই গান পাউডার দিয়ে মানুষ পোড়ানো থেকে শুরু করে দু হাজার তেরো চোদ্দ পনেরো পর্যন্ত যত নাশকতা সবদের বিএনপির লোকজন চুরি করতে পারে ভাই বিএনপির লোকের দিয়ে আওয়ামী লীগের কাজ হবে না আওয়ামী লীগ হচ্ছে নৃশংস এরা এরা সামনাসামনি কখনো আপনাকে কিছু করতে পারবে না এরা গোপনে ওই যত ধরনের মানে চাউরামের শেষ পর্যায়ে যা যা আছে সবকিছু ওদেরকে দেওয়া সম্ভব এরা সুযোগ পাইলে আপনার মারার পরে আপনার লাশের উপরে নাচতে পারে এইসব প্রমাণ তারা রেখেছে এখন বিষয় হচ্ছে যে পনেরোই আগস্টে ওরা যে কথাটা বলে যে রাস্তায় জনবিশাল পনেরোই আগস্টে ওদের বাপের বিচির মধ্যে চাপ দিয়ে মেরে ফেললো না আমাদের বীর মুক্তিযোদ্ধা কর্নেল ডালিম সহ হুদা ফারুক ভাই নূর ভাই এরা আমার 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 প্রাণের প্রাণের ভাইয়েরা এদের প্রতি স্বপ্ন থাকবে যদি ক্ষমতা থাকতো সবার আগে দেশে নিয়ে আসতাম বিচিতে চারটা সব মেরে ফেললো না কিছু করতে পেরেছে আওয়ামী লীগ এর চাইতে বড় ঘটনা আর কি হবে বত্রিশ নাম্বার বাংলাদেশের মানুষের কাছে অনুরোধ এবং পুলিশ সেনাবাহিনী পিডিআর এখানে কেউ কোনো ধরনের বাধা দিতে যাবেন না সবার কাছে অনুরোধ বত্রিশ নম্বরের বাকি অংশ যেটুকু আছে ইট শহ খুলে নিয়ে যাবেন কালকে একটা কিছু যেন অবশিষ্ট না থাকে পুলিশ চুলিশ যেখানে ওইখানে গিয়ে এটা বাঁচাইতে চাবে ওরা মনে করবেন ও আওয়ামী লীগের লোক ওইটার